হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আপনার ডেবিট কার্ড ছাড়াই আপনারা আপনার ব্যাংকের যাবতীয় কাজ আপনারা নেক্সাস পে অ্যাপের মাধ্যমে করতে পারবেন। অর্থাৎ আপনাকে ব্যাংকেও দৌড়াদৌড়ি করতে হবে না এবং আপনারা ডেবিট কার্ড ছাড়াই আপনারা আপনাদের যাবতীয় যত রকমের কাজগুলো আছে, ব্যাংকিং কার্যক্রমগুলো সব কিছু একটা অ্যাপের মধ্যে করতে পারবেন। তো কীভাবে করবেন আজকের এই ভিডিওতে বিস্তারিত দেখাবো। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দিবেন যাতে নতুন ভিডিও মিস না হয়। তো সর্বপ্রথম আপনাদেরকে নেক্সাস পে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করতে হবে। নেক্সাস পে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করার পরে আপনাকে আপনার নাম্বারটি রেজিস্ট্রেশন করার পর দেখতে পাবেন যে আপনার একটি ইন্টারফেস দেখাবে। তখন এখানে আপনাকে অ্যাকাউন্টটা অ্যাড করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্ট যে অপশনটি আছে সেই আমার অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি তো আপনার ব্যাংকের মধ্যে থেকে অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করবেন। তো এই ক্রিয়েট অ্যাকাউন্টটা কিন্তু এখানে আপনাকে যুক্ত করতে হবে। তা আমি একটা অলরেডি যুক্ত করেছি। আপনারা চাইলে আপনাদের যদি দুইটা অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে দুইটা অ্যাকাউন্টও যুক্ত করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড অ্যাকাউন্ট লেখা একটা অপশন আছে, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কি কি তারা রিকোয়ারমেন্টগুলো দিয়েছে, মানে কোন কোন অ্যাকাউন্টের মধ্যে আপনারা যুক্ত করতে পারবেন। তো আমার আসলে প্রথম যখন আমি ওই সমস্যার মধ্যে পড়েছিলাম আমিও যুক্ত করতে পারিনি। তো এই এই জিনিসগুলো মনোযোগ দিয়ে শুনলে আপনি পরবর্তীতে যুক্ত করতে পারবেন। এখানে তারা একদম স্পষ্টভাবে উল্লেখ করেই দিয়েছে যে আপনারা কোন কোন কারণে যুক্ত করতে পারছেন না। এই এই তিনটা পয়েন্টের মধ্যে আপনাদেরকে পুরোপুরি বিস্তারিত বলা আছে। আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই যাতে আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হয়। তো এখানে বলেছে যে আমরা এইটার মধ্যে কী কী করতে পারবো। এটার মধ্যে বলেছে যে আমরা ডেবিট কার্ড ছাড়াই আমরা আমাদের ব্যালেন্স দেখতে পারবো, অ্যাকাউন্টের স্টেটমেন্ট দেখতে পারবো, চেক বইয়ের জন্য রিকোয়েস্ট দিতে পারবো, তারপর ফিক্সড ডিপোজিট করতে পারবো, এরপর DPS ওপেন করতে পারবো, ক্লোজ করতে পারবো, তারপর অ্যাকাউন্টের সার্টিফিকেট মানে সার্টিফিকেট যদি লাগতে চায় সেখানে নিতে পারবো, আরও কিছু রয়েছে। তারপর এখানে বলেছে যে পরের পয়েন্টের মধ্যে বলেছে এটা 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 বেশি ইম্পর্টেন্ট। এটা কি বলেছে, এখানে বলেছে যে অ্যাড your account, মানে আমি বলেছে যে your Nexus Pay registration number and account number S M S same থাকতে হবে, ঠিক আছে। মানে আমি অ্যাকাউন্টে যে নাম্বারটি দিয়েছিলাম নেক্সাস পে অ্যাকাউন্ট করতে সেই নাম্বারটি দিয়ে আমাকে করতে হবে। আমি এই ভুলটা করেছিলাম, আমার অ্যাকাউন্টে দিয়েছিলাম এক নাম্বার এবং নেক্সাস পেতে আমি অন্য একটা নাম্বার দিয়েছিলাম এবং এটার জন্য আমার এটা হয়নি। এটা একটা ভুল, বিশাল ভুল, বড় ভুল করেছিলাম। তো পরবর্তীতে যখন আমি চেঞ্জ করেছি তখন আমার এটার জন্য সুবিধা হয়েছে। এরপর আরেকটা সমস্যা হলো যে আপনি আপনার সাপোজ আপনার সিমটা হলো আপনার বাবার এনআইডিতে করা, আর আপনার নেক্সাস পে হলো আপনার আপনার এনআইডি দিয়ে করা, তাহলে আপনার এই অ্যাকাউন্টটা হবে না। আপনার রেজিস্ট্রেশন করা মানে আপনার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা সিমই আপনার এই নেক্সাস পেতে অ্যাড করতে হবে। তারপর বলেছে যে অলসো মানে তারপরেও আপনার বলেছে যে নেক্সাস পে kyc র জন্য ফটো, এরপর accessories, bank account must belong the same person, অর্থাৎ আমি যেটা বলেছি যে আপনাকে সেম হতে হবে, আপনার অ্যাকাউন্ট নাম্বারের যে আপনার ফোন নাম্বার, যেটা ফোন নাম্বারের যে এনআইডি এবং অ্যাকাউন্টের এনআইডি সেম থাকতে হবে, তারপরে আপনারা পারবেন। তারপরে এখানে বলেছে যে আমার অ্যাকাউন্ট নাম্বারটি অ্যাড করতে, তারপর আপনার অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসা দিবেন, বসানোর পর সাবমিট ক্লিক করবেন, তারপর আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, অটোমেটিক সাবমিট হয়ে যাবে। এটা নিয়ে মানে বলার কিছুই নেই, এটা আপনারা সবাই পারবেন। তো আমার অলরেডি কিন্তু একটা অ্যাকাউন্ট অ্যাড করা আছে এবং আমি এখান থেকে কিন্তু আমি স্টেটমেন্টগুলো আমি চাইলেই খুব সহজেই স্টেটমেন্টগুলো আমি এখান থেকে নিতে পারছি। এ দেখতে পাচ্ছেন যে স্টেটমেন্ট একটা অপশন আছে, স্টেটমেন্টে যদি আমি ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু আমার স্টেটমেন্ট দিতে পারে যে আমি কত তারিখ থেকে কত তারিখের স্টেটমেন্ট নিতে চাই, সেক্ষেত্রে আমার কিন্তু স্টেটমেন্ট এখান থেকে নিয়ে নিতে পারবো। ধরেন আমি আগস্ট মার্চ থেকে চাচ্ছি এবং মার্চের পঁচিশে আমি চাচ্ছি, তো তিরিশ মার্চ পর্যন্ত চাচ্ছি। হ্যাঁ, এটা হলো শুরু, আর আগস্টের আজকে একুশ তারিখ পর্যন্ত আমি চাচ্ছি। আচ্ছা, নব্বই দিনের দিবে, নব্বই দিনের একটা ই করতেছে তারা। ওকে, তা আমি এটা একটু কমা দিই, যেহেতু তারা নব্বই দিন বলতেছে, আমি জুনে থেকে দিলাম। ওকে ওকে সাবমিট, সাবমিট এখন ক্লিক করলে আমার লাস্টের এই কয়েকদিনের আমাকে স্টেটমেন্ট কিন্তু দিয়ে দিবে তারা, ঠিক আছে। এর জন্য কোনো প্রকার চার্জ লাগবে না, কয় টাকা আমার কোন জায়গায় ফি লাগছে এই লাগছে, তো এই স্টেটমেন্টটা আমি একদম ডাউনলোড করলেও আমার হয়ে যাবে। তো এভাবে করে আপনারা কিন্তু ব্যাংক স্টেটমেন্ট নিয়ে নিতে পারবেন। এবার আর বাকি যে কাজগুলো আছে নেক্সাস পের মাধ্যমে, DPS, তারপর আপনার FDR টেফডিআর, এগুলো এখন করা যায়। আমার ফুল ভিডিও একটা আছে যে আপনারা কী কী সুবিধাগুলো পাবেন, সেই ভিডিওটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সব কিছু দেখে নিতে পারবেন যে FDR করতে পারবেন, DPS করতে পারবেন, চেক বই রিকোয়েস্ট করতে পারবেন, তারপর আবার অ্যাকাউন্ট কিন্তু খুলতেও পারবেন এখান থেকে, ঠিক আছে। অ্যাকাউন্ট খুলুন নামে অপশন আছে, এখান থেকে আপনারা চাইলে অ্যাকাউন্ট করে নিতে পারবেন, ঠিক আছে। এটা নিয়ে যদি আমার পরবর্তীতে কোনো সময় লাগে তাহলে আমি একটা ভিডিও করার চেষ্টা করবো যে ডাচ বাংলার মাধ্যমে আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে করে সকল কিছু করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, কেমন লাগলো সবাই কমেন্টস বক্সে জানাবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।